শুধুমাত্র পরিকল্পিতভাবে তাকে টার্গেট করা হয়েছে। এটা কোনো আকস্মিক ঘটনা নয়, ছিনতাই ঘটনা নয়। সাংবাদিকদের ভীত সন্ত্রস্ত করে দেওয়ার জন্য আজকে পার্ক সার্কাস, যে অঞ্চলে বিশেষ কিছু শান্তিপূর্ণ মানুষ বসবাস করেন এবং যাদের যারা তৃণমূলের অনুগামী, তৃণমূল যাদের অমৃত রস পান করেছে এবং পান করিয়েছে, তারাই কিন্তু কালকে আজকে ব্লেড দিয়ে তার শরীরের বিভিন্ন জায়গায় আঘাত করল। এই যত ব্লেডবাজ মার্কেটে ঘুরে বেড়াচ্ছে, এই ব্লেডবাজরা একই দলের, সেই দলের নাম তৃণমূল কংগ্রেস। গত তিন বছরে যত রাজনৈতিক খুন হয়েছে, তার মধ্যে নব্বই শতাংশ হয়েছে তৃণমূল কংগ্রেসের কর্মী খুন, তৃণমূল কংগ্রেসের নেতারা খুন। একটা রাজনৈতিক দল যেদিন ক্ষমতায় এসেছিল দু হাজার এগারো সালে, খুন হয়েছিলেন হাওড়ায় বসবাসকারী তপন দত্ত, তৃণমূল কংগ্রেসের নেতা। তার স্ত্রী প্রতিভা দত্ত দরজায় দরজায় ঘুরেছিলেন, মানুষকে বলেছিলেন যে আমার স্বামীর বিচার চাই। চার্জশিট থেকে সাপ্লিমেন্টারি চার্জশিটের নামে প্রকৃত অপরাধীদের নাম বাদ যাচ্ছে। খুন করেছে তৃণমূল কংগ্রেস। আর আজকেও প্রতিনিয়ত যখন তৃণমূল কংগ্রেসের কর্মী খুন হচ্ছেন, একটা খুনের ক্ষেত্রেও এই মুসলমান বিরোধী বিজেপির দিকে কেউ আঙুল তোলেনি। কোন কোন মুসলমান বলেনি, কোন মুসলমান বিজেপি তৃণমূল কর্মীর পরিবার বলেনি যে বিজেপি খুন করেছে। তারা বলছে খুন করেছে তৃণমূল কংগ্রেস, আমরা সিবিআই তদন্ত চাই।